তেঘরিয়া মদের দোকান খুলতে দিচ্ছি না, দেবো না। তেঘরিয়া মদের দোকান অতি সত্বর স্থানান্তর করতে হবে।
নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার তেঘরিয়া পাড়া মানিকতলা কুঠির পাড়ার জনবসতিপূর্ণ আদিবাসী এলাকা থেকে মদের দোকান স্থানান্তরের দাবিতে অনির্দিষ্টকালের জন্য গ্রামবাসীদের অবস্থান বিক্ষোভ। এলাকার মহিলাদের দাবি, দীর্ঘ 11 মাস থেকে তাদের এই আন্দোলনের সূচনা। মদ্যপান করে এলাকার এক যুবকের মৃত্যু ঘটেছিল, তাই তারা এলাকায় মদের দোকান রাখতে দেবেন না।
আজকে আমরা রাস্তায় নামলাম। আমরা আজকে 11 মাস আগে আমাদের এইখানে মদ কাউন্টারের মধ্যে একটা ছেলে মারা যায়। তারপরে আমরা এই প্রতিবাদটায় আসি। আর আমাদের এই যে এই রাস্তা দিয়ে এখান দিয়ে সব মেয়েরা গার্লস স্কুলে যায় এবং আমাদের পাড়ার মধ্যে কাউন্টার, এখান দিয়ে যখন মদ বিক্রি হয় তখন নানান ধরনের নানান পরিস্থিতির শিকার হয়ে আমরা প্রতিবাদ করলে সবাই বলে নেশা করে। এই নেশার ফলে আজকে রাজ্যে অনেক কিছু ঘটে যাচ্ছে। যেমন অভয়ের সঙ্গে যেটা হলো, আমাদের মেয়েরা এখানে গার্লস স্কুল আছে, গার্লস স্কুলে যাই, যখন স্নানের ঘাটে আসে তখন আমরা কেউ মানে শান্তিতে থাকি না, সবাই টেনশনে থাকি যে আমার মেয়েটা স্কুলে যাচ্ছে, সেই মেয়েটা তো ঠিকঠাক ফিরে আসবে। এই দেখে দেখে আমরা ভয়ে আতঙ্কে আজকে আমরা এই প্রতিবাদে নেমেছি যে মদ কাউন্টার আমরা পাড়ার মধ্যে থাকতে দেব না, রাখবো না।
এই নেশার কবলে পড়ে নষ্ট হচ্ছে সামাজিক জনজীবন। এলাকার মেয়েরা বিদ্যালয়ে যেতে পারে না, মহিলারা রাস্তায় বেরোতে পারে না এই মদের দোকান থাকার কারণে। এলাকায় একাধিক অসামাজিক কার্যকলাপ এবং দুষ্কৃতীদের দৌরাত্ম্য বেড়েছে। আজ থেকে 11 মাস ধরে তারা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছে।
আমাদের সমস্যা, আমাদের মেয়েরা এই গার্লস স্কুলে যায় এই রাস্তা দিয়ে। আমাদের মেয়েদের সমস্যা, আজ আরজি কলেজ যা ঘটনা ঘটেছে, আমাদের মেয়েদের সঙ্গে এমন ঘটনা ঘটবে না এর কি মানে আছে? তারপরে আমরা স্নান করতে যাই, স্নান করে আসার পথে যারা মাতাল থাকে রাস্তায় তারা বিশ্রী ভাষায় ভাষা বলে, টোন টিটকারি করে। আর তাই আমরা এখানে মদের দোকান রাখতে দেবো না, আমাদের গ্রামের ভিতরে মদের দোকান রাখতে দেবো না। মদের দোকান ওনার লাইসেন্স প্রাপ্ত দোকান, উনি অন্য জায়গায় নিয়ে গিয়ে ব্যবসা করুক, এখানে না হয়।
তাদের দাবি, এই মদের দোকান এলাকা থেকে সরাতে হবে। এই এলাকায় কোনো নেশা জাতীয় দোকান থাকবে না। যতদিন না পর্যন্ত এই দোকান অন্যত্র যাচ্ছে ততদিন তাদের আন্দোলন চলবে বলে জানান এলাকার মহিলারা।
মদের কাউন্টার থাকার জন্য যে সমস্যাটা, আমাদের মূলত যে সমস্যাটা সেটা হচ্ছে মদের দোকান থাকার জন্য আমাদের গ্রামের মহিলারা এই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারে না, তারা স্বাচ্ছন্দ্য বোধ করে না। তার কারণ মদ্যপায়ীরা মদ্যপান করে তাদের উপর অত্যাচার করতে পারে, সেই ভয়টা তাদের মধ্যে থাকে। পাশেই স্নানের ঘাট আছে, মহিলারা স্নান করতে পারে না, স্কুলের বাচ্চারা এখান দিয়ে যেতে পারে না। এটাই হচ্ছে আমাদের মূল দাবি। এই মদের দোকান অতি সত্বর প্রশাসনের কাছে দাবি, সরকার পক্ষের কাছে দাবি, এই মদের দোকানটা অতি সত্বর যাতে এখান থেকে স্থানান্তর করে অন্যত্র যে কোনো জায়গায় নিয়ে যাক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। ফাঁকা মাঠে যেখানে খুশি নিয়ে যাক, কিন্তু আমরা এই মদের দোকান এখানে খুলতে দেবো না এবং এই মদের দোকান যতদিন এখানে খোলা থাকবে, আমাদের মহিলাদের আন্দোলন, আমাদের গ্রামবাসীদের আন্দোলন এখানে ততদিন চলতে থাকবে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.